Hello friends, welcome to my new vlog. তো বন্ধুরা, আজকে আমরা ধামাকা করবার নিগে গেতেছি। তো ধামাকা মানে তার মানে হিয়াল দাবড়াবার নিগে, এরম হিয়াল, হিয়ালের জন্য পাগলা হয়ে গেছি। আজকে একটা মানুষ আইডিয়া দিল যে তোমরা নিয়ে এই মানে গাইডা ফুটাও, গাইডা ফুটাইলে হিয়াল কমে যাবো। তো আমরা সেই আইডিয়া কামে লাগাইতেছি। তো বন্ধুরা, ভিডিওতে লাগিয়ে থাকেন, দেখেন আমরা কেউ করে হিয়াল খেদাই নাকি চাচা?
আর গাইস, এই যে আমরা এই যে মোটামুটি গাড়ি নিয়ে গেছি, এই গাড়িটা তো হিয়ালের গয় দিবেন নাকি? তোমরা তো লাইনে থাকো, দেখা হবে একটু বাদে খেলা।
তো বন্ধুরা চলো।
এই দেখেন আমরা কিন্তু একবার রাত করলে চাইরো মারা আন্ধার, কিচ্ছু দেখা যায় না। রাত করে গেছে সে আসলে শিয়াল দাবড়াবার নিয়ে। এখন কপালে কি আছে দেখি, যায় দেখি।
তো ফাইনালি গাইস, আমরা কিন্তু আয় গেছি গিয়ে হিয়ালের পাশাপাশি। এই যে এনে কিন্তু মাকো খেয়া তারা এনে কিন্তু হুয়া দিতেছে। আমরা একদম চুপ চুপ করে যাই হেরে ডাইরেক্ট কিন্তু মাথার উপরে গাড়ি দিন। তো বন্ধুরা চলেন।
চুপ চুপ, একদম চুপে চুপে।
চুপ চুপ চুপ। আচ্ছা, আচ্ছা। আমরা কিন্তু ফার্স্টে লাইট ধরে নেবো, অনেক লাইট ধরে হেরা কিন্তু তার প্রতি গাড়ি নেবো। গাড়ি রেডি করছো না? গাড়ি হাতে নাও, গাড়ি হাতে নাও, গাড়ি হাতে নাও। গাড়ি, গাড়ি, গাড়ি হাতে নাও। বন্ধুরা, আমরা কিন্তু ডাইরেক্ট এই যে একদম মানে ব্যক্তি রেডি, একদম রেডি, খালি লাইট ধরুন, খালি দেখুন যে আসলে তা আছে কোনো লগ লগ হুয়া তো আপনারা শুনতেছেনি, বাস পাইতেছেনি ডাইরেক্ট। আমরা খালি ডাইরেক্ট লাইট ধরুম আর ওটা কিন্তু আরম্ভ করুম। বন্ধুরা দেখেন, আমরা কিন্তু গাড়িটা দেওয়ার হাতে হাতে একবার চুপ হয়ে গেছে গা, ওরা কিন্তু ভয়ে আতঙ্ক হয়ে গেছে গা দেখেন। তো আমরা কিন্তু এটার পাশে পাশে, শিয়ালের পাশে পাশে দৌড়াইতেছি, যাই কোনে দেখুম আর আপনাকে লাস্ট তুলে কেবা করে দেখামু শিয়াল। তো ভিডিওর হাতে লাগে থাকেন।
এই
তো বন্ধুরা, এনে কিন্তু মানে দিশা পাইতেছে না, শিয়ালে কিন্তু দিশা পাইতেছে না। এবার কি হয়েছে আসলে তো ওরা মানে আইলিয়ে গেছে গা কিন্তু। মাগো।
এই, পলাইছে, পলাইছে, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে দাও, ওই সাইডে। হ্যাঁ, হ্যাঁ, শিয়াল ওই ফেলে গেছে। তো দেখেন শিয়াল এই যে আমরা অলরেডি দৌড় দিয়ে ওই সাইডে গেছে, তো আমরা
মারো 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 মারো।
এই দিব।
হেই পাগল, ইনসান দেখে।
বন্ধুরা, আমরা এই যে হিয়াল তালাশ করতে করতে এই যে এখানে মানুষের থেকে জানতে পারলাম যে এই যে খেয়ার থুইছে, দেখেন এই খেয়ারের পালা আমার একটা পালা হিয়াল এই যে গাতা বানাইছে, এই যে দেখেন, ভিতরে বলে এনে হিয়াল থাকে। তখন আমরা এনে গাড়িটা সাইডে দিছি, মানুষ বহুত আইছি, তো হিয়াল বর্তমানে দিয়ে গেছে গা। তো আপনারা দেখবার পারতেছেন যে কি সিস্টেম করে এই যে গর্ত বানাইছে, এই যে বগল নিয়ে দেখতেছি, জুম করে দেখি ভিতরে আছে নাকি।
নাই নাই
নাই নাই নাই।
বন্ধুরা দেখেন এনে কিন্তু এই যে হিয়ালা হিরে পলিয়ে রয়েছে, আঙ্গ দাবরানি খেয়ে দেখেন দেখেন এই যে বাগতেছে, এই যে গেল গা।